যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
বাংলাদেশ চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী এবং সুপারস্টার পরীমনি সে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন আলোচনা এবং সমালোচনার মুখে এগিয়ে যাচ্ছে। তবে এবার সমালোচনার মুখে ঝড় বয়েছে। সে একটা নদীর মধ্যে তার দুটো সন্তানকে নিয়ে নদীর মধ্যে গোসল করার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পরীমনির এমন ভিডিওটা দেখে অনেকে বলেছে যে পরী এখন ছোটবেলায় চলে গেছে এবং তার দুই সন্তানকে সে নদীর মধ্যে নিয়ে গিয়ে এমনভাবে ভিডিও ভিডিও করছে এবং ভিডিওটা দেখালো, খেললো এবং সে বলেছে যে আমার দুটি পরী বা পরীর দুটি দুটি ডানা রয়েছে এমনটা বলেছে। এবং দেখুন পরীমনি সে নদীর মধ্যে কিরকম তার বাচ্চাকে নিয়ে খেলতেছে। আসলে সময়, পরিস্থিতি এবং বাস্তবতা সবকিছু এক এক সময় এক এক রকম হয়ে যায়। সে কিন্তু আপনার সময় গিয়েছে এমন এমন ভিডিও এবং তৈরি করেছিল এবং বিভিন্ন আলোচনার জন্ম দিয়েছিলেন এই চলচ্চিত্র জগতের নায়িকা পরীমনি। তবে এবার তার সন্তানদেরকে নদীর মধ্যে নিয়ে গিয়ে কিভাবে খেলতেছে এবং খেলা খেলতেছে তাদের সন্তানকে নিয়ে, দেখুন ভিডিওটা। এবং সে বলেছে যে তার এই সন্তান দুটোই তার পৃথিবীতে সব এবং সবকিছু তার এই সন্তানদেরকে ঘিরেই, এমনটা বলেছে এই জনপ্রিয় নায়িকা পরীমনি। তো পরীমনি যে আলোচনা সমালোচনাগুলো এক এক পর এক এক একটা সময় এক একটা আলোচনা জন্ম দেয়। অনেক সময় দেখা যায় যে সে তার বিভিন্ন বিষয় নিয়ে এবং নিজের কিছু ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা এবং সমালোচনা জন্ম দেয়। তবে এবার নিজেই তার বাস্তব প্রমাণ দিলেন যে নদীর মধ্যে তার সন্তানদেরকে নিয়ে গিয়ে ছোট বাচ্চার মতো গোসল করেছেন। সেই ভিডিওটি যখন পোস্ট করেছে, সাধারণ মানুষ এবং কিছু লোক তার এই ভিডিওর প্রতিবাদ করেছে এবং অনেকে বলেছে যে পরী তার ছোট দুটি বাচ্চাদেরকে নিয়ে নদীর মধ্যে চলে গেছে এবং ছোটবেলার সময় গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন।